একটা ভয়াবহ দুর্ঘটনা হয়ে গেছে।
করলাম। এখানে শখের হাড়ি একটা রেস্টুরেন্ট আছে, এই তো শখের হাড়ি।
সবাই দাঁড়াইছে।
এইটাতে একবার আমি খাওয়া দাওয়া হয়েছিল, তখন একবারে নতুন ছিল। কুটুমবাড়ি, ইলিশ বাড়ি, রূপালী ইলিশ রেস্টুরেন্ট। আমার পিছনে দুইটা সহ তিনটা। ভাইরে ভাই, আমি ওভারটেক করতেছি, ও আমার একটা চাপ দিছে, এমন চাপ দিছে, আর সামনে একটা পলিথিন, আমার সামনের চাকায় স্ক্রিপ কেটে গেছে। এই সাইডে দাঁড়াই। ওরে রে, অন্যান্য দিন খাওয়া দাওয়াটা একটু কম হয়, বাট আজকে খাওয়া দাওয়াটা একটু বেশি করে ফেল। সো রাইট now বাজে হচ্ছে 6টা বাজতে 1 মিনিট, আর এখন আমি আছি হচ্ছে, আমি না, আমরা আছি হচ্ছে আগারগাঁও সিগন্যাল থেকে একটু সামনে, because আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাওয়াতে। আর এটা আসলে সাডেন প্ল্যান করা, হঠাৎ করে আসলে আমরা প্ল্যান করি। আর আজকে আমাদের সাথে তিনটা বাইক আছে, এই যে একটা R15 আমার বাইক, R15 version 3 KPR, and হচ্ছে এই যে আরেকটা ভার্সন 3 ইন্দো। স্যার এটা কি ইন্দো?
ইন্দো খেলা হবে
ইন্দো খেলা হবে। কোথায় খেলা হবে?
সব জায়গাতে, মাঠে ঘাটে রাস্তায় ফুটপাতে সব জায়গায়।
সব জায়গায় খেলা হবে, যে খেলা পারে সব জায়গায় পারে। আচ্ছা, মূলত যে কাহিনীটা হচ্ছে, আমরা আজকে সবগুলি বাইক একবারে ওয়াশ করছি যাওয়ার আগে, ওইটা হয়তো ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা গাড়ি ওয়াশ করে তারপরে হচ্ছে যাচ্ছি, আর সবারই হচ্ছে মিটার ফুল লোড করা। তো চলুন যাই, আর রাস্তায় যেতে যেতে আজকে কথা হবে, কারণ রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম। তো একবারে ডিরেক্ট মাওয়া হানিফ ক্লাবের টোল দিয়ে আপনাদের সাথে দেখা হবে।
রাত 9টা পর্যন্ত। ধন্যবাদ। সকল বাইকারদের জন্য নগদ টাকার ঝামেলা এড়িয়ে চলুন, QR code পদ্ধতিতে টোল প্রদান করুন।
আজকে এত রাশ, টোল প্লাজাও প্রচুর পরিমাণে রাশ। আমার পিছনে দুইটা সহ তিনটা, আমার পিছনে দুইটা। সো আস্তে আস্তে মাওয়া রোডে উঠতেছি আমরা। আর আসলে হ্যান্ড গ্লাভসটা আগে পরতে হবে, হ্যান্ড গ্লাভসটা পরি, দেন হচ্ছে খেলাধুলা চলবে। রাস্তায় মাওয়াতে লাইট নাই, আমি আসলে গাড়ি চালাচ্ছি 90-93-তে, আর আমার ভাইজরটা হেলমেটের ব্ল্যাক কালার হওয়াতে আমি খুবই কমই দেখতে পারতেছি। তো কিছু করার নাই, এখন মাওয়া রোডে প্রায় হচ্ছে ডাকাতি হয়, তো আমার সামনে যারা আছে সবাই সামনে চলে গেছে। সো আবদুল্লাপুর ক্রস করতেছি, আর এদিকে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা বলতেও পারতেছি না, বাট টেনে যাচ্ছে ওরা সামনে যেহেতু আছে ওদের সাথেই যাই। ওকে, যাই হোক, সবাই মনে হয় সামনে থামছে, আমি একটু সামনে থামবো।
ওকে ভাইরে ভাই, আমি ওভারটেক করতেছি, ও আমার একটা চাপ দিছে, এমন চাপ দিছে, আর সামনে একটা পলিথিন, আমার সামনের চাকায় স্ক্রিপ কেটে গেছে, কাইত হয়ে গেছি
এই ইয়াতে এই রেখাগুলাতে গাড়ির সামনে উঠছে।
ভাই। আমার ফ্রন্ট চাকা মনে করো ওরে রে, এক্সপ্রেস হাইওয়ে। এখানে আমরা একটু কতক্ষণ দাঁড়াই, কিছু ছবি তুলবো।
ভাই আমি রাতে কথা বলতেছি, টোল প্লাজার পরে তো আমরা দাঁড়াবো, টোল this একজনই সব কাজ কর, পরবর্তীতে একের নেবে না।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই, ওইখানে টোল দিতে হয় না। মিটার চালাই ফেলছি। আর এখন শ শ করে যেভাবে গাড়ি যাচ্ছে, প্রত্যেকটা গাড়ির স্পিড, ওই দেখেন মাইকও যাচ্ছে পুরা সেই টাইনা টাইনা। সামনে কুয়াশা না পাইলেই হয়েছে। রাতে আসলে বাইকে ক্যামেরায় আলো খুবই কমে, দেখছেন আমি আমার হেডলাইট ছাড়াই টাইনা চলে যাচ্ছি। এই টোল প্লাজাটাই কিছুদিন আগে একটা ভয়াবহ দুর্ঘটনা হয়ে গেছে, সবাই দাঁড়াই ছিল আর পিছন থেকে বাস এসে আসলে মেরে দেয়। সো এই টোল প্লাজাটা বিশাল বড়, বাট প্রবলেম হচ্ছে আনফর্চুনেটলি মারা গেছে সবাই। চারজন প্রাইভেট কারে ছিল তারা মারা গেছে, আর বাইকে ছিল দুইজন। আর আমরা সামনে যাই একটু দাঁড়াবো, যেহেতু ওরা টোলটা দিয়ে দিচ্ছে। এই সাইডে দাঁড়াই আমরা, এই সাইডে দাঁড়াবো। হ্যাঁ
বসো, আমি তো না ওইটা রয়্যাল এনফিল্ড গেল, সাউন্ডই বোঝা যাচ্ছে।
ও আচ্ছা, কে এটা কি রয়্যালটা কি ভাইয়ার? ভাইকে জিজ্ঞেস করো তো কার। হচ্ছে মাওয়ার ধলেশ্বরী টোল প্লাজা। আর এখন বাজে হচ্ছে 7:42। আমরা মাঝখানে একটু পুলিশের ঝামেলাতে পড়ে গেছিলাম, তিনটা বাইক আসলে সিগন্যালে একটু ঝামেলাতে পড়ে গেছিলাম, পুলিশ গাড়ির চাবি নিয়ে গেছিলো। তো যাই হোক, এখন আছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস হয়ে। এখানে বাইকগুলি রাখা আছে, অনেকগুলি অ্যাস্থেটিক আমরা ছবি তুললাম। সাথে একটা রয়্যাল এনফিল্ড, এক ভাই নতুন একটা রয়্যাল এনফিল্ড নিছে, সে যাচ্ছিল খুলনায়, তার সাথেও দেখা হয়ে গেল, পরিচয় হয়ে গেল রাস্তায়। তো রয়্যাল এনফিল্ডের একটু ফিল নিলাম থ্রটলের। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার কালামানিকটারে কতটা জোস লাগতেছে।
আসলে গাড়িগুলি আজকে আমরা ওয়াশ করে বেরোইছি, একবারে নিট অ্যান্ড ক্লিন। আর হুট করে সাডেনলি প্ল্যান যে মাওয়া ট্রিপে আসবো। এইদিকে আপনাদের বলতে ভুলে গেছি, আমি এইখানে দুইটা লোগো লাগাইছি, ইয়ামার R15 না, ইয়ামার লোগো যেটা। সো অরিজিনালটা অনেক আগেই খুলে ফেলছিলাম, বাট আরেকটা লাগানোর পরে রং উঠে গেছে, আবারও ব্লু কালারটা লাগাইছি যাতে আমার বাইকের সাথে কম্বিনেশনটা যদি দেখতে ভালো লাগে। আর আজকে মোটামুটি একটু একটু করে কুয়াশা আছে, একবারে যে নাই তা বলা যাবে না। সবাই খুব ব্যস্ত, একটার পর একটা ফোন আসতেছে। ও ভালো ঠান্ডা, ভালো ঠান্ডা লাগতেছে। আমি আজকে জ্যাকেট আনি নেই, বাট রিফাত মামা জ্যাকেট দেওয়াতে আমার মিতা হ্যাঁ খেলবে। আসেন একটু টানাটানি করি ইন্দোর সাথে। রাতে আসলে টানাটানি করতে চাই না, বাট রাস্তায় কোনো আলো নাই যে টানাটানি করবো। আর মাওয়াতে আসলে একটু একটু টানাটানি হয়। ও রাস্তার অবস্থা বেশি ভালো না, জায়গায় জায়গায় রাস্তা একদম উঁচা নিচা উঁচা নিচা হয়ে গেছে। অনেকদিন পর পূজা হইলাম। কোনো সময় অবশ্যই সেফ গাড়ি চালাতে হবে। উপরে লেখা আপনার যাত্রা নিরাপদ হোক, খুব সুন্দর। মোস্ট আমরা এখন বর্তমানে রাইট now আছি হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজার ঠিক হাতে বাম দিকে, আর এটা চলে গেছে টোটালি পদ্মা সেতুর দিকে। ইচ্ছা ছিল পদ্মা সেতুতে উঠার, বা যেহেতু রাত হয়ে গেছে আসলে মাওয়াতে যে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা ব্যাক করব ঢাকার উদ্দেশ্যে। সো এর জন্য আসলে পদ্মা সেতুতে উঠলাম না, বাট ইচ্ছা ছিল টোল দিতে পদ্মা সেতুর। <laughs> আর এখন আসলে নদীর রাতের বেলা দেখা যায় না একেবারে। তো মাওয়ার থেকে এখন রওনা দিলাম আমরা। খাওয়া দাওয়াটা বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে আজকে আমাদের। অন্যান্য দিন খাওয়া দাওয়াটা একটু কম হয়, বাট আজকে খাবার দাবারটা একটু বেশি করে ফেলছি। আর এখন রাস্তায় মেবি অনেক কুয়াশা থাকবে। আমার আসলে ফগ লাইট নাই, আর ফগ লাইট না থাকাতে একটু হাইওয়ে রোডগুলিতে প্যারা খাইতে হয়। তো আসার সময় এই রেস্টুরেন্টগুলো আপনাদের দেখাইছি, বিভিন্ন রকমের নামে হয়, নিরালা, সুমাইয়া, পদ্মা মাছের কি দোকান। আর আমরা একবারে ঘাটপাড়ে খাওয়া দাওয়া করছি, কারণ ঘাটপাড়ে ছিলাম, ঘাটপাড়ে একটু খাওয়া দাওয়া করলাম। এখানে শখের হাড়ি একটা রেস্টুরেন্ট আছে, এই তো শখের হাড়ি। এইটাতে একবার আমি খাওয়া দাওয়া হয়েছিল, তখন একবারে নতুন ছিল। কুটুমবাড়ি, ইলিশ বাড়ি, অনেক অনেক রূপালী ইলিশ রেস্টুরেন্ট। সো জায়গাগুলি সুন্দর, ভালো লাগে দেখতে। আর ফ্যামিলি নিয়ে আসলে তো আরও বেশি মজা লাগে। আর আমরা তো আজকে আসছিলাম তিনটা বাইক, এখন যাইতে গেলে একটু প্যারা খাইতে হবে। আমার একমাত্র হাতে গ্লাভস আছে, আর ওদের হাতে গ্লাভস নাই, হ্যান্ড গ্লাভস। তো প্রচুর পরিমাণ ঠান্ডা লাগবে। তো কিছু করার নাই, চলুন যাই। যেতে যেতে মাওয়া রোডে উঠে আপনাদের সাথে কথা হচ্ছে। আর যারা যারা এখনো ফলো করেন অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নিয়েন RiderMi এর সাথে, সবার আগে ভিডিও পেতে।